সফরে সাংবাদিকদের মুখোমুখি হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দার্জিলিং, কার্শিয়াং, মিরিক একাধিক কর্মসূচি রয়েছে তার, সেই কর্মসূচির কথা যেমন তিনি সাংবাদিকদের জানালেন, তার পাশাপাশি সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়ে তিনি উত্তর দিয়েছেন। শুধু তাই নয়, প্রত্যেকটা পদক্ষেপ, অর্থাৎ কেন্দ্রের তরফ থেকে প্রত্যেকটা পদক্ষেপ বা তার পাশাপাশি রাজ্য জুড়ে সিবিআই, ইডি তল্লাশি, চোর চোর স্লোগান, সমস্ত কিছুর প্রেক্ষিতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন যে যারা পকেটমার তারাই পকেটমার বলে বেশি চিৎকার করেন। বিজেপি নেতা সজল ঘোষ রয়েছেন টেলিফোন লাইনে। সজল দা, স্বাগত জানাবো আপনাকে ক্যালকাটা নিউজে। উত্তরবঙ্গ সফরে যাচ্ছিলেন মাননীয়া, সাংবাদিকদের মুখোমুখি হলেন, উত্তরবঙ্গ সফর নিয়েও বললেন এবং একাধিক প্রশ্নে তিনি বলছেন যে যারা পকেটমার তারাই নাকি পকেটমার বলে বেশি চিৎকার করে, যে যেটা করছে তাকে সেটা করতে দিন। কি বলবেন? কোনো কারণে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, আমি পরবর্তীতে অবশ্যই সজলদার সঙ্গে যোগাযোগ করবার চেষ্টা করব। এবং শুধুমাত্র পকেটমার প্রসঙ্গ নয়, ভুয়ো জব কার্ড প্রসঙ্গ নিয়েও সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি বলছেন যে উত্তরপ্রদেশে সব থেকে বেশি ভুয়ো জব কার্ড রয়েছে, তাহলে কেন তারা সেদিকে নজর দিচ্ছেন না? উত্তরপ্রদেশে সব থেকে বেশি ভুয়ো জব কার্ডের কথা তিনি বললেন, সেখানেও কেন টাকা বন্ধ হয়নি? বাংলায় টাকা বন্ধ করা হয়েছে কেন? দেশবাসীর অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ছিল। সজলদা রয়েছেন টেলিফোন লাইনে। সজলদা, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যারা পকেটমার তারাই পকেটমার বলে বেশি চিৎকার করে, উত্তরপ্রদেশে সব থেকে বেশি জব কার্ড ভুয়ো, সেখানে টাকা দেওয়া বন্ধ করেনি সরকার, কেন্দ্রের সরকার, কিন্তু এখানে কেন বন্ধ করেছে? একাধিক প্রশ্ন রয়েছে তার, অভিযোগ রয়েছে তার।
ব্যাপারটা হচ্ছে দেখুন, বিষয়টা হচ্ছে যে উনি না মানসিক ভারসাম্য হারিয়েছেন। কি সব পকেট মার পকেট মার, হ্যাঁ, এই সমস্ত জাতীয় কথাবার্তা বলছেন। হ্যাঁ, এগুলো কি একটা মুখ্যমন্ত্রী সুলভ কথাবার্তা? উনি বলছেন উত্তরপ্রদেশে আরো গন্ডগোল আছে, তারপরেও উত্তরপ্রদেশকে দেয়। তার মানে উনি কি বলতে চান যে উত্তরপ্রদেশে গন্ডগোল থাকলে সঙ্গে সঙ্গে এটাও মেনে নিচ্ছেন যে এই রাজ্যেও গন্ডগোল আছে, সেটা কি উনি মেনে নিচ্ছেন? আসলে ওনার মানসিক স্থিতি ঠিক নেই, উনি ঘরে বাইরে আক্রান্ত। বাইরে এক হচ্ছে শুভেন্দু বাবু, তারপর হচ্ছে ইডি সিবিআই এর তদন্ত, আর ঘরের ভেতরে ভাইপো। হ্যাঁ, এই যে প্রত্যেক দিনের তত্ত্ব হচ্ছে বয়স্ক লোকেদের সরে গিয়ে নতুনদের এগিয়ে আসতে হবে, তার মানেটা কি? এবার ভাইপোকে সিটটা ছেড়ে দিতে হবে। ফলে ওনার মানসিক স্থিতি ঠিক নেই, তাই এইসব কথা বকে যাচ্ছেন। হ্যাঁ, আমি একটা প্রশ্ন করি, 100 দিনের কাজে 3টে জেলাকে পেনাল্টি দিতে হলো, উনি সেই পেনাল্টিটা দিলেন কেন?
যদি দুর্নীতি না করে থাকেন তাহলে উনি পেনাল্টিটা দিলেন কেন? নিঃশব্দে দিলেন, কেউ জানতে পারেনি। আর পেনাল্টিটার মধ্যে দিয়ে এটা প্রমাণিত হয় যে দুর্নীতি হয়েছে। এবং আপনি বলুন তো, আপনি গ্রামে গ্রামে ঘুরলে নিজেরাই বুঝতে পারবেন, কাউকে প্রশ্ন করতে হবে না, কোনো সিবিআই, কোনো ইডি, কোনো সিআইডি কিচ্ছু লাগবে না। মানুষ যদি গ্রামে গ্রামে ঘোরে, মানুষের অবস্থা আর তৃণমূল নেতাদের অবস্থা, অর্থনৈতিক অবস্থা দুটো যদি মিলিয়ে দেখে, তাহলে তাদের চোখের সামনে এমনিই পরিষ্কার হয়ে যাবে যে দুর্নীতি কি পরিমাণ হয়েছে। শুধু আবাসে নয়, শুধু নিবাসে নয়, শুধু 100 দিনে নয়, এরা যেখানে পেয়েছে সেখান থেকে টাকা খেয়েছে।
বেশ, অনেক ধন্যবাদ জানাবো সজলদা আমাদেরকে সময় দেওয়ার জন্য। বিজেপি নেতা সজল ঘোষ, কথা বলছিলাম তার সঙ্গে।